এখন বাজে হচ্ছে ছটা, আমরা সব উঠে পড়েছি। আমি তো উঠেছি অনেক সকালে, সেই চারটের সময় উঠেছি। একটা জায়গায় আমি যাবো একটু কাজে, আমি ওকে বললাম যে যাবে তো চলো। ও তো প্রথমে উঠছিল না, তারপর আবার টেনে টুনে তুললাম। এখনও পুজো দিচ্ছে। কেউ উঠবি না, শুয়ে থাকবি, কেউ উঠবি না। পুজো দেওয়া হয়ে গেল ওর।
চলো চলো
হ্যাঁ যাও যাও, তুমি রেডি হও। আর এদিকে দেখো এখনও সেরকম আলো ফোটেনি, হালকা হালকা ফুটেছে।
কুণাল অলরেডি গড়ির গাড়ির ওখানে চলে গেছে, গড়ি বলছি, তো আমিও বেরোচ্ছি। তো গুড মর্নিং এভরিওয়ান, ছটা দশ, তাড়াতাড়ি বেরোই। এত শীতে এই ভোরবেলা, এবারে শীতে প্রথম বেরোচ্ছি, তবে খুব একটা ঠান্ডা লাগছে না।
আরে এরা তো জানো ঢুকে যায়, আমার হাতের ওইখানে পুরো চিপকে গেল। দেখো এটা, এই দেখো পুরো ফোসকাও পড়ে গেল। দেখো
এ বাবা,
এই এদের এদের জন্য।
মর্নিং, দারুণ একটা মর্নিং সত্যি সত্যি। তো আসতে চাইছিলাম না, কুণাল জোর করে আমাকে নিয়ে এলো, চলো চলো বাড়িতে বসে কি করবে, রোজ তো ঘুমা। তো এসে বেশ ভালোই লাগছে, আর জায়গাটাও বেশ সুন্দর লাগছে না, একদম গ্রামের ভেতরে একদম।
হুম, দারুণ জায়গা, দারুণ দারুণ জায়গা।
এখানটা মনে হয় পুরো জু,
আর এখানে আসার সময় ওই জায়গায় লেখা আছে সাপের, প্রচুর সাপ আছে কিন্তু এখানে।
অনেক রকম সাপ হবে না এতটা, মানে গাছ গাছালি ইয়ে। কুণালের তো ওটাতেই বেশি ভয়। দেখো না লাইনটা গেছে গো, কি গো লাইনটা দেখে মনে হচ্ছে এটাই যেন ময়াল সাপ।
আমার ভয় নেই, আমি তো গাড়িতে ঢুকে যাব, আমার কি আছে। হ্যাঁ ময়াল সাপ, তাই তো, ঠিকই বলেছো।
না গাড়িতে ঢুকে যাবো শীতকালে জানো না ওরা হাইবারনেশনে থাকে।
হ্যাঁ সকালে উঠিয়ে ভালোই এনজয় করছে। হ্যাঁ এখন একটু চা হবে, গরম চা, চলো গরম চা খাই,
হ্যাঁ একদম গরম গরম চা, চা হবে চা।
চলো।
কুণাল বলছিল কুয়াশা নেই, কুয়াশা নেই, কুয়াশা ভালো কুয়াশা রয়েছে, ফাঁকা জায়গা তো, আর ঠান্ডাও আছে, বাপরে বাপ কমিয়ে দিচ্ছে একদম, এত ঠান্ডা।
অবশ্য এদিকটা আছে, আমাদের এদিকটা অতটা নেই।
তাহলে ভাবো তো যখন আমাদের ওখানে অতিরিক্ত ঠান্ডা হয়েছে তখন এখানে কিরকম ঠান্ডা ছিল, তো মাইনাসে চলছিল মনে হয়, দার্জিলিং পুরো একদম এত ঠান্ডা এখানে।
হ্যাঁ কনকনে।
উফ, আমাদের একটুখানি চা খেতে হবে, তো গাড়িটা নিয়ে আমরা একটুখানি এগোচ্ছি। ওই রাজহাটের মুখে যেখানটা আমরা চাটা খাই,
রাজা, হ্যাঁ এইটা রাজা না, না রাজা পেরিয়ে গেছে,
রাজহাটই তো না, যেখানে ওই যে চলে এসছি ওইখানেই ভাবি চাটা খেয়ে নেবো।
এই মগরার কাছাকাছি চলে এসেছে।
এই আমরা চা খাই, এই দোকানটা এখন বন্ধ, খোলেই নি। এর উল্টো দিকেও একটা দোকান আছে, ওই দোকানটাও বন্ধ।
ও ওটাও খোলে,
তাহলে আর এই যে বললাম না যে ময়ূর মহলের সামনেই, হ্যাঁ আমরা এই দোকানটা দাঁড়িয়েছিলাম খুঁজতে খুঁজতে, কুণাল বাইরেই চা খাচ্ছে, বাট আমি এখানে চাটা নিয়ে নিয়েছি।
সোয়া খাল, সোয়া খাল।
তো এই এবার চাটা খাবো, আর এখানে বিস্কিটও রেখেছি, তো এবার চাটা খেয়ে নেবো।
ভাঁড়ে চা খাওয়ান একটা আলাদাই মজা।
বাবা কি ঠান্ডা বাইরেটা।
এই যে আর্দেন পটের যে ফ্লেভারটা সেটা চায়ের মধ্যে চলে আসে তো ভালো লাগে।
হুম
আমার এই কাপগুলো দেখলে আমার মাথা গরম হয়ে যায়, আমি একদম খাই না দূর। তারপরে এইটুকুটুকু কাপ, কতটুকু চা ধরে ওতে।
কাপ হয়ে যাচ্ছে। চা টা খেয়ে আমরা আবার একটা জায়গায় দাঁড়ালাম, খুব সুন্দর জায়গাটা, তোমাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি। কি পুরো পাহাড়ি পাহাড়ি অঞ্চল দেখো। আর সূর্যি মামা উঠে গেছে, আজকে মনে হচ্ছে ফাটিয়ে রোদ্দুর দেবে, দেখেই মনে হচ্ছে খেপে আছে। দু তিন দিন না, তিন চার দিন তো রোদ্দুর দেয়নি, আজকে আজকে খেপে গেছে কিন্তু
আজকে ফাটিয়ে ঠান্ডা হয়ে না, কালকে তো ভালোই রোদ্দুর দিয়েছে। আরে সবাই এখন হলিডে পিরিয়ডে ছিল তো ঠান্ডা ফান্ডার জন্য, ওই জন্য রবি মামা একটু ছুটি দিয়ে কাটিয়েছে। বলছে আমি একটু হলিডে কাটিয়ে আসি, তোরা এখন একটু থাক, তারপরে আসছি। কথায় বলে মর্নিং শোজ the day, আজকে মর্নিংটা দারুণ শো করলো।
আমার জন্য। আমি টেনে তুললাম বলে, নাহলে উঠছিলিস না।
হ্যাঁ গো সকালবেলা না আসলে ও কাজে যাবে তো, তারপরে আমাকে নিয়ে যাবে, আর ও সবাই তো তাড়াহুড়ো করে, এই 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 আমি ওরকম করে।
লোকে লোকে দশটা পাঁচটা ডিউটি করে, আমার কোনো কাজের ঠিক নেই, যখন তখন আমি বেরোই, এটাই হচ্ছে আমার কাজ।
তারপরেও না, তারপরেও লোকে বলে বেকার বর। কালকে তো একজন বলেই দিল যে বেকার, কোনো কাজ বাজ
ঠিক আছে, কি আছে বলুক না, কি আছে। শোনো, আমি যখন আমার আমি যখন গরিব যখন থাকবো তখন তারাও এসে খাওয়াবেন, আমি যখন বড়লোক খাবো তখন তারাও এসে খাওয়াবে না, কি আছে বলুক না।
না। আমি বুঝতে পারি না যে তুমি যদি বেকার থাকো তাহলে আমাদের সংসারটা চলে কি,
ওই যে ওইটাই
আমাদের সংসারটা কি করে চলে আমি সেটাই বুঝতে পারি না। যাই হোক, সকালবেলা সব ফালতু কথা বলবো না। আহ ভালোই মনটা এখন আছে সকালবেলা খুসখুস। তো এবার বাড়ি ফেরার পালা। আমরা আমাদের এলাকায় চলে এসেছি। এলাকায় এসে এখন আমরা তেল ভরছি, তাই তো? যাওয়ার সময় তেল ভরিনি, আসার সময় তেল ভরছি, ভরে নিয়ে এবার বাড়ি চলে যাবো। কুণালের এবার তাড়া লেগেছে কি না ওরা বসে আছে, ওদেরকে খেতে দেবো, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে আসছি।
খেতে দিতে হবে।
কুণাল তাড়াহুড়ো করছে, ওদের এসে খেতে দেবে। তো বাড়িতে এসে দেখি যে মা অলরেডি তো খেতে দিয়ে দিয়েছে। যাকগে কুণালের একটা কাজ কমলো। তো এবার জাস্ট একটু ফ্রেশ হবো, জামা কাপড় ছেড়ে। আর দেখো শোকাশুকি শুরু করে, এই কি শোকার কি আছে। তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম আমরা। চল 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 চল। সকালবেলা যতক্ষণ ঠান্ডা লাগছিল, এখন যেন বেশি শীত করছে বলো।
হুম
তো বাড়িতে এসে সব বিছানা টিছানা তুলে ঘরদোর পরিষ্কার করে এবার জাস্ট চানটা করে নিলাম। আজকে চুলটা পুরো ভেজাইনি, হাফ ভিজিয়েছি দিয়ে এখন মানে এবার একটু শীত শীত করছে, আর না প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার। না এটাই এক প্রবলেম হয়, সবাই বলে ভোরবেলা ওঠা ভোরবেলা ওঠা, ভোরবেলা ওঠার পর থেকে তারপরে আমার সে কেমন একটা ড্রাউজিনেস থাকে সারাটা দিন। আমি আর ওই ভোরবেলার দিকটাই আমি একটুখানি ডিপ ঘুমাই। তো যাই হোক, চান টান হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসে এখনো রোদ্দুর ওঠেনি।
খাই, খিদে লেগে গেছে আমার, আমার খুব খিদে পেয়ে গেছে।
খিদে লেগে গেছে।
এই সকালে উঠলে না প্রচণ্ড আমার খিদে পেয়ে যায়।
করছি, চলো। তো জামা কাপড় হয়ে না, ম্যাগি খেতে আর ইচ্ছা করছে না, যাই না।
কী হবে আজকে? ম্যাগি?
ব্রেকফাস্ট তো মা বানায়, আর চিকেন কুনাল আসার সময় বলে গেছে চিকেনটা দিয়ে যাবে।
ও বলেছে দশটার সময় পাঠ।
স্যাটারডে সানডে চিকেন না হলে মনে হয় না যে কোনো উইকেন্ড। ওই মাছ মাছ দেখলেই তো, মাছ আর ডিম দেখলে আমার খাওয়ার অ্যাপেটাইটটাই চলে যায়, ভালো লাগে না।
চলো, বলতে বলতেই আমাদের ব্রেকফাস্ট হয়ে চলে এসছে।
কালকেই অ্যাকচুয়ালি প্যানকেক হয়েছিল, তো ব্যাটারটা রয়ে গেছিলো, কালকে সেরকম বেশি হয়নি, তো ওটা দিয়েই মা করে দিল। খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার এডিট করতে বসবো।
ওই দেখো এসে গেছে চুকিং, চুকিং খা।
হ্যাঁ, ওগুলো কালকে বেশ ভালো খেয়েছে, ও ভালো খাচ্ছিল কালকে।
হ্যাঁ ও খেতে ভালোবাসে।
এগুলো খাবি? দেবো দাদা। চিকেন দিয়ে গেছে, যে কুনাল চিকেন নিচ্ছে, তাও দশটা বেজে গেছে বলো।
না
এবার দাও। তো মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা হচ্ছে বিকেলবেলা, আজকে আর বেরোবো না, তো এটাকে একটুখানি মাইক্রোওভেনে দিয়ে গ্রিল করব। তো এটা গ্রিলের জন্য এই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি।
আর এটা
এটা হচ্ছে রাত্রিবেলা রুটি দিয়ে খাবো। সকালবেলা আর এত বেলায় দিয়ে গেল মাংসটা যে সকালবেলা মা মাছ করে নিয়েছে।
হুম
এখন
হ্যাঁ হলুদ না দিয়েই খেয়ে নেবো।
না কালারটা আসে না, না ওই জন্য হলুদটা দিলে।
হুম আর আরেকজন তো এখনই চলে এসছে, এখনই খাবে,
মা এটার ফুড কালারটা কোথায় গো মা?
তাকিয়ে আছে, মানে ফুড কালার দিচ্ছে সেটাও খাবে রবিটা।
হুম, তান্দুরিতে একটু ফুড কালারটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। হ্যাঁ, কালারটা আসবে তাহলে ভালো হবে। না আচ্ছা আচ্ছা, আর একটু দাও।
লালই তো হয়ে গেছে।
না
আচ্ছা মাংস দেখে চ, অপরে চ, চ চুকি চ, ওঠ, চ চ। এই যে সূর্য উঠেছে এতক্ষণে, বাপরে বাপ, বলো আমি ভাবলাম আর উঠবেই না।
সত্যি
এবার মনে হচ্ছে সূর্য মামা রেগেই গেছে, বলছে আমরা এখন উঠবো না। এই গরমকালে এটা যদি করো না আমার খুব আনন্দ হয়।
হ্যাঁ খুব আনন্দ।
সূর্য মামা তুমি গরমকালে এসো না, শীতকালে এসো।
হালকা একটু রোদ্দুরে দেখা মিললো, আর আমরা হাগুরের মতন এসে বসে পড়েছি কি না রোদ্দুর পাবো বলে। আর পেছনের গুলোকেও দেখো না, সব বসে আছে।
চুকিংটা আমাদের পেছনে।
আমরা নিচে চলে গেলাম, সে একটু নিচে চলে যাবে। আমরা এখানে বসে আছি, ওরাও বসে আছে। তবে একটা রোদ্দুরের একটা ওয়ার্মটা আছে যেটা আমরা পাচ্ছি।
হুম আছে, ওইটাই ওটাই।
আর আমার যে কি ঘুম পাচ্ছে কি বলবো,
আমি তো বললাম বিলা বিছানা নিয়ে এখানে করে দিচ্ছি, দুটো বালিশ নিয়ে এসে ঘুমিয়ে পড়ি, দিয়ে যখন উঠবো পুরো একদম কালো মোষ হয়ে উঠবো।
সানবাদ।
সাড়ে বারোটা বাজে, চলো খেয়ে আসি, খেয়ে দিয়ে একটু ঘুম দিই।
চলো। হুম, আমার তো প্রচন্ড ঘুম পাচ্ছে, আর রোদ্দুরটা ওঠার নামই নিল না। রোদ্দুরটা একটুখানি, ও ওঠা আর না ওঠা দুটোই সমান।
রোদ্দুর উঠছে, একটু করে উঠছে, আবার কি হয়। আর একজন বললো তো বৃষ্টি হয়েছে নাকি ওই দিকটায় কোথায়।
হুম, হবেই তো, বলছিল যে বৃষ্টি হবে।
বস, খাওয়া গরম গরম হবে।
চিকেন আর খাওয়া হলো না, ওই মাছই খেতে হবে।
হ্যাঁ, চিকেন তো রাত্রিরে হবে তো।
হ্যাঁ রাত্রিরে হবে, বিকেলবেলা একটু ইয়ে করবো। চলো খেয়ে নি।
এই কিন্তু বিকেলবেলা অনেক আইটেমই হবে, চিকেন হবে, তন্দুর হবে,
চিকেনটা তো রাত্রে রুটি দিয়ে খাবো।
ওই তো যাই হোক তন্দুরও তো হবে।
হুম
এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, ও ঘুমাচ্ছিল, যেহেতু সকালে ঘুমায়নি, আমি একটু শুয়েছিলাম, এবার সেরকম ঘুম হয়নি। যাই হোক, এখন আমি বললাম যে পাঁচটার মধ্যে তন্দুরটা করে ফেলো, কারণ তন্দুরটা করতেও তো সময় লাগবে, তাই না?
হুম আধা ঘন্টা তো লাগবেই,
আবার এই এপিঠ ওপিঠ অনেক কিছু ব্যাপার আছে। আর আজকে আমরা তো অ্যাকচুয়াল বাড়িতে থাকি, আমি ওপরে থাকলে একটা দুটো লাইট জ্বালি, আজ দেখো ফুল পুরো লাইট জ্বালিয়ে, যত লাইট আছে সব আমি জ্বালিয়ে দিচ্ছি, ওই জন্যই জ্বালিয়ে দিয়েছি, সব জ্বলুক আজকে।
লাইট জ্বলেই তো না। কুর্তিটা আমি পরেছি দেখো, এইটা না ফার্স্ট আমি বিগ বাজার থেকে ফার্স্ট কেনা, আমার পারচেস করা এই কুর্তিটা থ্রি নাইন নাইন আর ফোর নাইন নাইন সামথিং দিয়ে কিনেছিলাম, খুব ভালো লেগেছিলো। পুরো ব্ল্যাকের ওপর এরকম বেশ মাল্টি কালারের কাজ করা ছিল। আজ বহু বছর বাদে এই কুর্তিটা বার করে পরলাম, দেখলাম যে অ্যাজ it is গায়ে হচ্ছে, তার মানে খুব মোটা হয়নি, তাই না? এটা কিন্তু এম সাইজ কেনা, মানে এম সাইজে আমি পরি, কিন্তু মানে বহু বছর আগে কেনা, তখনকার একটা ফিটিংস আর এখনকার ফিটিংসের মধ্যে তফাৎ আছে তো, দেখছি যে না এখনো স্টিল হয়ে যাচ্ছে আমার গায়েতে।
আর এদের দেখো এখনো মাংস হয়নি, আগে থেকে চলে এসছে।
আর আজকে সকালবেলা একটা কাণ্ড হয়েছে। কি কাণ্ড হয়েছে না, কুনাল গেছে গাড়ি বার করতে, এবার গাড়ি বার করতে গিয়ে যে কোনো কারণেই হোক ওর পায়ে লেগে গেছে, বুঝলে তো, পাটা সেই খুঁড়িয়েই যাচ্ছে, পায়ে নেই খুব ব্যথা করছে। তো আমি এখানে এই যে গরম জল দিয়েছি, আমি বললাম যে আমি একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি, এটা পায়ে সেক করো, আরাম হবে। যদিও সকালবেলা সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে আসার পরেই
ওইখানে হয়েছে, প্লাস আবার হাতেও হয়েছে, হাতটা হাতে এই যে ওই খুলতে গিয়ে ওই দরজাটা খুলতে গিয়ে পুরো চিপকে গেছে।
হ্যাঁ হাতেরটা চিপে গেছে, এখানে দেখো কীরকম হয়ে গেছে।
হ্যাঁ
তো ওই জন্যে যদিও বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ওখানে আইস দেওয়া হয়েছে, তারপরে ভলিনি স্প্রে করে দেওয়া হয়েছে, তারপরেও নাকি ওর পায়ে আসলে তো শীতকাল, তো শীতকালে একটুখানি লাগলে ব্যথাটা খুব বেশি হয়। একটু গরম জলটা নাও, দেখবে আরাম পাবে। চিকেনটাকে তো এর আগেও বহুবার দেখেছি, ওই জন্য তোমাদের আর দেখালাম না। ওই জাস্ট গ্রিলিং ট্রের মধ্যে নান হোয়াইট অয়েল দিয়ে ব্রাশ করে ওগুলো ঢুকিয়ে দিয়েছি থার্টি মিনিটসের জন্য। মাঝে একবার বার করে জাস্ট ফ্লিপ করে দেবো, ওপর পিঠটাও হবে, দিয়ে বার করে নেবো, ব্যাস। তোমাদের অনেকবার শেয়ার করেছি, না আর নতুন করে দেখালাম না। এ নাও গরম জলটা, এবার তুমি মানে সইয়ে সইয়ে দাও যে কতটা কি লাগবে না লাগবে।
একটু দাও, একটু দাও, দাঁড়াও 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 দাঁড়াও, আর দিও না, আর দিও না, আর একটু দাও, একটু দাও, বাপরে বাপ পুড়ে যাচ্ছে পুরো,
আর দেখো না লাগবে
আরো লাগবে, হ্যাঁ দিয়েই দাও।
নাও, পুরোটাই দিয়ে দিলাম।
ছেড়ে দাও।
কি একটু সরানো হচ্ছে না?
হ্যাঁ এবার ঠিক আছে, না ঠিক আছে।
একটু দেবো দেখো। তো একটু গরম জল করে দিলাম, বললাম একটু সেক দাও, নুনও দিয়ে দিয়েছি। তো এটা ডুবিয়ে রেখে দাও, কিছুক্ষণ থাকবে, আস্তে আস্তে সরিয়ে সরিয়ে দাও, দেখবে ব্যথাটা অনেকটা কমে যাবে। ওই যে চিকেনটাকে বার করেছি, এবার একটু উল্টে দিলাম, দিয়ে আবার এই পিঠটা আবার ঢুকিয়ে দেবো।
কি কালার, কি কালার,
না ফুড কালার দিয়েছি তো,
সেটাই বলছি। আরে ক্যালেন্ডার, খানা দো, খানা দো। আরে এক ঘন্টা হয়ে গেল, সেই তন্দুর চলেই যাচ্ছে রে বাবা, আমি কখন খাবো? এ নাও লেবু। ওফ হ্যাঁ, আরে এইদিকে দেখো, এরা ঠান্ডায় বসে আছে বলে আমি আবার এটাকে পেতে দিলাম।
আমাকে ক্যালেন্ডার বানিয়ে দিয়েছে।
আর সত্যি,
মানে চিকেনের গন্ধ পেয়েছে বলে এখান থেকে আর নড়বে না। ওই ঠিকই আছে, যেমন বাবা তার তেমন ছানা পোনা সবই।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ ঠিকই আছে। কি আমরা আমরা ভুখা, আমরা খা খাওয়ার জন্য জন্মেছি।
হ্যাঁ
আমরা না করব কাজ, না করব ড্যান্স, না করব ঝগড়া, শুধু খাবো।
ভালো না। ও প্লিজ ঝগড়া করবো না, এই কথাটা বলিস না।
হ্যাঁ
আর ইয়ে কি বলে, ওরা খাওয়ার জন্য জন্মেছে আর আমরা শুধু করার জন্য জন্মেছি।
হ্যাঁ, তা এরা কিসের জন্য জন্মেছে বল? খাওয়ার জন্য তো।
আর তুই কিসের জন্য জন্মেছিস?
এদের নাম কি বলতো? আমারও সেই নাম, বুঝলি তো?
হুম,
আমিও তাই। তুই এত অপমান করিস, তাও আমি দেখ লেজ নাড়তে নাড়তে আবার তোর কাছেই আসি।
চিকেন তন্দুরি একদম রেডি, সার্ভ করে দিলাম। খেয়ে এবার উদ্ধার করুন।
বাপরে বাপ, কি লাগছে।
অ্যাকচুয়ালি ফুড কালার করেছে তো, ওই জন্য একটু রেড ব্যাপারটা এসছে।
হ্যাঁ চলো চলো, আর থাকতে পারছি না, খেয়ে নি।
না সে তো বুঝতেই পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এদের ঠান্ডার জন্য তো এটা বিছিয়ে দিয়েছি, এখন বসে বসে খাবি।
খেয়ে হুম
আর এদিকে আমরাও বসে গেছি
কেমন হয়েছে বলে বলো।
লিমকা নিয়ে। কি দারুণ হয়েছে, আমি খেলাম তো, এই দেখো অর্ধেক খেয়ে নিয়েছি, তুমি খাও ঝটাপট।
আর দেখো এরকম ছোট ছোট পেঁয়াজগুলো গোটা গোটা তন্দুরি মশলায় মাখিয়ে দিয়েছিলাম।
আহা,
হুম, এগুলো হেভি লাগে,
সুস্বাদু, সাধু সাধু।
সুস্বাদু হয়, স্বাদু হয়।
হ্যাঁ
হুম,
দিচ্ছি দা।
আর বহু দিন বহু দিন বাদে এইখানে বসে আমরা এই যে আগে তোমার আমার যে পার্টিটা হতো যুগলবন্দি, সেটা বহুদিন বাদে এটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আরও এখানেই খাই।
হুম,
আমরা এখন বসে বসে দেখছি কি কলঙ্ক, কলঙ্ক দেখছি হইচই। এই তো ফ্ল্যাট হয়ে গেছে,
ভাল লাগছে না আর।
মাংস রান্না হচ্ছে।
তোর হলেই হলো বল, চিকেন হলেই হলো।
হ্যাঁ মাংস রুটি। কি হলো?
রাতের খাবার এসে গেছে।
ডিনার?
গুড়টা ছিল না রাত্রিরে, বেশ রুটি দিয়ে ভালো লাগছিল খেতে, গুড়টা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে দেবো, আবার কি আছে। বাসন মাঝামাঝি নিয়ে ঝগড়া শুরু হয়ে গেল। আমি বললাম যে বাসন মেজো না, কারণ এখন ঠান্ডা। হ্যাঁ ও সেই বাসন মাজবে, আমি বারণ করলাম, যাকে রেখে দিয়েছে।
আর
আর আজকে আমাদের দিনটা শেষ, ব্লগটাও এখানে শেষ করে দিই। যদিও এই সপ্তাহে আবার অনেক ছুটি আছে বলো, টোয়েন্টি থার্ড জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, হ্যাঁ তো ছুটি থাকবে, আমার টিউশনেরও ছুটি থাকবে।
হুম তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি।
তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিই। আজকে অনেকদিন পর চিকেন তান্দুরি বানালাম, একসাথে বসে গল্প করে আড্ডা করে খেলামও, তাই না? অনেকদিন পর আড্ডাটা জমে উঠেছিল এখানে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, share, comment and do subscribe Simply Life hashtag Bengali vlog. Till then bye bye, good night and love you.